বগি তোর বাচ্চা মারা ফেললা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
না দুনো মাথা হয় না।
অনেকদিন পর কিন্তু দেখেন ভাই বোন মিলে, এই যে অনেকদিন পর কিন্তু ময়না বকিয়া সবাই একসাথে চলে আসছি।
আসসালামু আলাইকুম। তুমি আসবা?
আর না না উল নেংটু নেংটু
তুমি চলো।
এক গেঞ্জি জামাই দিছে আসতে স্যার।
আসি দেখা।
আচ্ছা, এখানে আরেকটা আসছে দেখেন।
অনেকদিন পরে কিন্তু ভাই বোন সবাই চলে আসলাম। তো আজকে তাদের জন্য অবশ্যই তারা শ্বশুর বাড়ি থেকে আসছে, তো আজিজও আছে, তো ময়না হাজব্যান্ড এরফানও আসবে, এরফান এখন দোকানে, তো আসবো অবশ্যই রাতে। তো তাদের জন্য একটু আয়োজন চলতেছে। আমি বাজার থেকে আসার সময় গরুর মাংস আর গরুর নলা নিয়ে আসছি, বড় বড় নলা, কারণ শ্বশুর বাড়িতে আসছে, দুই বোন একসাথে আসছে, তো কারণ এই সুযোগটা আর হয় না, ভাবলাম এই নলাটা দেখছি বাজারে নিয়ে আসি, আর সাথে গরুর মাংস আছে। আর তোমাদের কাজ হচ্ছে কিন্তু
হ্যাঁ, কারণ হচ্ছে ময়না এখন নলা বেশি পছন্দ করে।
হ্যাঁ, তোমাদের এখন তিনজনের কাজ হচ্ছে কি জানো, এগুলো একটু কি করা, আর এখানে চিংড়ি আছে, তারপরে ডিম আছে, কাজ অনেক, তো এগুলো একটু বেশি কথা না বলা আগে কি রেডি করে ফেলো তাইলে। আর তোমাদের সহজের জন্য কিন্তু আমি এগুলো কেটে আনছি বাজার থেকে, ওই নলাগুলো ভালোভাবে কেটে আনছি। দেখো
ভয় হয় না। এটা মারিলে ফাড়া আরো পুরা গেলে ফাড়া খা।
দেখো না কি কি আনছি এখানে, ফাটা না, এটা একটা নিয়ে নিছে আজিজ,
এটা আমরা সবাই মিলে খাই।
শসা আনছি তো সবাই মিলে ভাগ করে খাইছে, আবার সবাইকে দিছে।
আচ্ছা আচ্ছা,
নোবা খাইছে, আমি খাইছি, আজিজ ভাই।
সবাইকে দিয়ে খাইছে।
আমি বাইক থেকে নামার সময় এগুলো দিছি তো।
এখানে আর কি আছে? পেঁয়াজ রসুন আছে।
এখানে কি কি আনছে একটু আমি কাছ থেকে দেখাই। এই যে দেখেন, আমি কিন্তু মনে হয় তোমাদের সহজের জন্য এই দেখেন বাজার থেকে নলাগুলো একদম সেপারেট করে নিয়ে আসছি। আমি কিন্তু কেজি হিসেবে নিচ্ছি এগুলো।
এটা কি তেল আনছে আবার?
1 লিটার আর কি।
এগুলো কি তেল আমি জানি না, এগুলো দোকানদার যেরকম দিছে কি
ধরো 2 নাম্বার তেল হলে আগে
এটা রেসিপি
আল্লাহ
ফতে ফতে বা রূপসান্দা আনো না, আবার ইবে কেন?
2 নাম্বার না, এটা রেসিপি।
দিবে কে দিয়ে অন্য নাই
ইনা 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 1 কেজি না, ইনা 900 গ্রাম।
কি দর তাই না জানি
1 কেজি টিয়া লইলে না,
200 টাকা মূল্য, 1 কেজি 100 গ্রাম পরিমাণ
1 কেজি টিয়া লইলে 900 গ্রাম, 1 কেজি নয় তো 900 গ্রাম।
1 কেজি না, 1 কেজি 200 টাকা এখান হইবে।
1 কেজি 200 টাকা দেয়।
তেল
এবার দামও 200 টাকা লেখুয়া।
লিখে দিলি নবেছে 280।
না, ইয়ার পর তো রূপসাদা নিম দে।
আব্বু এদিকে চলো আসো।
2 লিটারের গান
রোজা এর আর সামনে দিও।
ও 2 লিটার গান ফেলা রোজা আইলে তো তেল মঙ্গ তো মঙ্গ যাবে। আর
5 লিটার লে
বগে আর তার বালা করে 5 লিটার 5 লিটার লে কি রাখি না গরিব মানুষ 1 লিটার 1 লিটার আনি
এই তোমরা কি করতেছ? তুমি কি করতেছ?
বন্ধ 25 টাকা গেলে ভাই আর গিয়ে তো
1 লিটার 1 লিটার আনি, 1 লিটার 1 লিটার আনি, এক সপ্তাহ না যায় ভিডিও করা তো।
এক সপ্তাহ না যায় ভিডিও করা তেল তেল দিয়ে জানা
অনেকদিন পর কিন্তু দুই বোন একসাথে আসছে, কারণ একজন আসলে একজন আসতে পারে না।
এখানে আর কিছু কাটতে হবে না তো। দেখে নিচ্ছি আর কি,
এগুলো বেশিরভাগ ইয়া করে দিছে, তারপর তোমরা দেখো এখানে কোনো ইয়ে করতে হয় কিনা।
দেখে নিলে সমস্যা আছে।
এটা খাটতে হবে না?
আর মে হোকানে রবা সরবি তরবি বেতলে তাহলে এই নে রে।
এরকমের আটকা হয়েছে থাকবে দিলে ভালো আরে।
আব্বু এদিকে চল আসো, এই যাবে এদিকে চল আসো আব্বু, এদিকে চল আসো। হ্যাঁ এ চলে আসো।
গরু মাংস খাইতে মাংস খাবো।
ও রান্না করিস। তুমি খাবে না মাংস? তুমি খাবে?
এবার কি একা হর মেজাজ দেখো না কি একা হর।
টুম্বির ওখান দিও মাংস,
কি হয়েছে রে? এদিকে আসো তো,
টুম্বিকে একটা দিও কেমন মাংস।
এদিকে আসো।
আমার হিসাব খাবে না মাংস রান্না করি,
না না হিসাব খাবে না।
হিসাব খাবে না?
এই আঁকা হুকা আবার হিসাব
এগুলো তো গরুর মাংস।
এটা মা কোরআন মাংস
ও তোমার
তুরার মাংস হবে, তুরার মাংস
হ্যাঁ
না না
মানে হিসাব হবে তুরার মাংস অফুসাল তুরার মাংস হয়ে যায়, মানে হিসাব হয়ে যায় তুরার মাংস, বুঝছেন না?
তোরা নয়, কোরার মাংস।
এই আবার আমি কুরার মাংস কুরার মাংস।
এ না জানা তো তোরা
তারা দিফেলা তো এর লাগি না যাবে হোদারো।
সমস্যা না, কোরার মাংস তো তোরা মাংস উল্টে নিছা।
আচ্ছা
তুমি পেঁয়াজ রসুন গুলো তাহলে কি কি লাগে নিয়ে নাও। বুঝছো, মাংস কিন্তু বেশিরভাগ তো বাজার থেকে কেটে আনছি, আর যেগুলো একটু হয়েছে এগুলো ইন
এখানে কিন্তু পাঁচটা আছে।
যদি আজি যদি ঘর দিলে ময়না কোনটা নিবে বলো?
আমি
তুমি কোনটা নিবে? কারণ তোমরা আগে দুইটা নেওয়ার পর তারপরে বাকি বোন দুইজন আছে, দুইজনে দুইটা বড় দেখে নিবে, তারপরে বাকিগুলো আমরা।
আচ্ছা দেখি কি খেতে পারি, কোনটা খেতে পারি।
তোমাদের জন্য আগে আলাদা দুইটা।
ময়না আগে থেকে বলে দিছি, এখানে এখানে সব থেকে বড়টা নাকি ওর। আমি বলছি না ময়না নলা প্রিয়,
না এটা আমি ভিডিওর মধ্যে বলতেছি না, আমি ভিডিওর মধ্যে বলতেছি না।
ভিডিও তো বলতেছে আচ্ছা সমস্যা নাই, বড়টা
এমনি তো কুরবানি করার সময় তো বলে দেবো, নলা আমার জন্য রাখবে, আমাকে বলে দেবে।
না না ঠিক আছে, আচ্ছা সমস্যা নাই। এ বড়টা আগে তাহলে ময়নার জন্য, এরপরে
এই ঠান্ডা দাঁড়াই
ইনসাফ
ইনসাফ ইনসাফ
কুলাই ডাকে দিতে
সুন্দর করে দিবে।
তো এখন আমি মাংসগুলো ধুয়ে নিচ্ছি।
ইয়া হয়ে যেত নাকি এত আল্লাহ দুনিয়া।
পানি দাও না, মটর দাও, মটর দাও।
বেশি পানি দিলে বেগিং ভরে যাবে।
সুন্দর লাল রক্ত না তাই দিকে।
হ্যাঁ।
তেল দে, তেল দে, নলাউনোর গেম বাইরের দিকে এটা হবে কুড়ি গেল।
আজকে আপনাদের জন্য নলা রান্না হবে, আর চিংড়ি বোনা করব, সাথে ডিম।
তোমার বাবার বাড়ি গেলে যেগুলো যেগুলো খায় এগুলো এগুলো দিয়ে দাও, বুঝছো? এগুলো বোনদের।
আমার বাপের বাড়ি তো তুমি এনে দাও, আমি রান্না করে দিই, নাকি কোনদিন রান্না করে দিই না সেটা বলো।
তোমার বাবার বাড়ি গেলে তুমি কিন্তু মেয়েরা তো আজকাল এরকম বউরা কম দিতে পারলে
তো তুমি আনি দিলে না রান্না করতে পারবো, আমি কি আমি আনি রান্না করতে পারবো?
এনে দিলেও তো ফ্রিজে রেখে দাও, এরকম অভিযোগ আছে আজকাল।
হ্যাঁ, আনি দিলে ফ্রিজে কোন দিন রাখছি এটা বলো আগে।
আজকাল বউদের বিরুদ্ধে এরকম অভিযোগ থাকে, আমি তো আর দেখে থাকি না।
বুঝতেছি না তুমি ইদানিং আমার বদনাম কেন করতেছো?
এখান থেকে নাকি
অন্য কোথাও নজর টজর দিছো নাকি?
এখান থেকে নাকি মাংস টাংস রেখে দিছ।
হ্যাঁ, অন্য কোথাও নজর টজর দিছো নাকি? এত বদনাম করতেছো কেন আমার?
কি কিসের নজর বলো?
ও বেশি যাচ্ছে,
হুম,
বেশি দিলে লাথি দিবাম।
কি ওই তাহলে শুনে দে।
দুয়া দিতে পারবো তো গরম মাংস।
তিন সাইড তিন দুয়া দি,
ওই তো
ওই
বেশি দিলে লাথি দিব একদম।
কেলা
ওই সাহেব ভিডিও করে আবার কোনো ফালতু তাই এত না হয়।
কেন্দা তো কেন্দা দে।
চলো হাত
হবে না,
রূপন করার জন্য আনছে নাকি ও? এই যে এখন মাংসগুলো আমি এখান থেকে খসায় নিয়ে নিব। ওকে, পরে গেছে। আমি মাংসগুলো কড়াইতে নিয়ে নিচ্ছি। আর এদিকে আম্মু কিন্তু মশলা পাতি সব দিয়ে দিছে আমাদের, যাতে কম বেশি না হয় সেজন্য আম্মু আন্দাজ করে দিয়ে দিছে সব।
এখানে সব কিছু নিয়ে নিয়েছি। দেন নিয়ম করে লবঙ্গ আর গোলমরিচ একটু বেশি হলে সমস্যা হবে আর কি। দিয়ে দেন সব কিছু একটু একটু করে দিয়ে দেন।
এদিকে কিন্তু সব কিছু নিয়ে নিছে, মরিচ, হলুদ, গরুর মাংসের মশলা, ধনিয়ার গুঁড়া, সব লবণ দিয়ে একটু মিক্স করে নিচ্ছি।
লবণ দিয়েছ
এখানে লবণ দিচ্ছি একটু,
হ্যাঁ লবণ
একটু দিলে না, পরিমাণ দিয়ে দিয়ে না,
মিশিয়ে নিচ্ছেন কেন?
এখন পরিমাণ মতো না, এখানে দিয়ে মিক্স করে নিব আর কি।
আমি আবার চেক করে দেখবো আর কি।
উপরে একটু একটু করে ছিটিয়ে দেন,
তুমি এমনিতে পানি নিয়ে আসো আমার জন্য।
তাহলে মনে হয় কম হবে।
নতুন হবে তার দেন না তাহলে ওটা।
এই দিলে হয়ে এক ফুটিন।
দিয়ে
হ্যাঁ এক ফুটিন দিলে হয়ে যাবো।
মিক্স করে নেন তাহলে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পানি এখন দিও না, আগে এগুলো মিশিয়ে ফেলো। পানি বেশি না। এগুলো মূলত মেরিনেট করে অল্প কিছুক্ষণ রাখিয়ে দিতে হবে, তাইলে একটু ভালো হবে স্বাদটা।
চুলার আগুন ধরাতে ধরাতে হয়ে যাবে কিছুক্ষণ।
হ্যাঁ কিছুক্ষণ রাখিয়ে দিলে মাংসের রান্নার স্বাদটা একটু ভালো হয়।
এটা কে তোমার পিছনে? এটা কে চলে গেছে যে? নে, তোমার পেছনে এটা কে?
হ্যাঁ কোনটা বিসমিল্লাহ।
বড় হয়েছে, পারতেছে না।
তুমি আসো।
এই আস্তে।
যে এখন কষানো হয়েছে কিনা দেখবো আমি।
তো একটু ভালোভাবে কষাইতে হবে, কারণ এখানে নলা আছে, সেই জন্য একটু ভালোভাবে রান্না করতে হবে, বেশিক্ষণ বেশিক্ষণ ধরে রান্না করতে হবে কিন্তু।
ভালো করে হসে।
হ্যাঁ।